পরে কি পরিকল্পনা আছে?
না, আমাদের তো ভালো লাগছে যে আমাদের কৈখালী সুন্দরবনের প্রবেশদ্বার এবং এখান থেকে বহু দূর দূরান্ত থেকে পর্যটকরা আসে, যারা সুন্দরবন ভ্রমণ করে। এবং সেই জায়গা থেকে এই এলাকার মানুষজনের একটা দাবি ছিল যে প্রতি বছর প্রাকৃতিক বিপর্যয়ে নদী বাউন্ডারিগুলো ভেঙে যেত। সেই নদী বাউন্ডারি আমরা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ জানাই। তিনি আমাদের এলাকার মানুষের দাবিকে মান্যতা দিয়ে পর্যটন শিল্পকে আরও উন্নত করতে এখানে কংক্রিটের নদী বাউন্ডারি করে দিয়েছে এবং আলোর ব্যবস্থা থেকে, বসার ব্যবস্থা থেকে, কমিউনিটি টয়লেট থেকে, যেগুলো পর্যটকরা আসলে তাদের যোগা তাদের সুবিধার্থে এগুলো করা হয়েছে। এবং আমরা আগামী দিন আমাদের শুধু কৈখালী, মৈপীঠের গঙ্গার ঘাট এবং কেল্লাতে আমরা পর্যটনের উপরে একটা প্যাকেজ নিয়েছি, যে প্যাকেজটা আগামী এক দু মাসের মধ্যে খুব দ্রুত কার্যকর হবে। এবং আমরা মনে করি পর্যটন শিল্পে আমাদের কুলতলি সুন্দরবনের একটা দারুণ উল্লেখযোগ্য ভূমিকা নেবে।